রিমান্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বিচারপতি মানিক দিলেন চাঞ্চল্যকর তথ্য। আল্লামা সাইদি নির্দোষ ছিল, অন্যায়ভাবে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। এছাড়াও বিচারপতি মানিকের দখলে ছিল নয়শো কোটি টাকার জমি। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি তথ্য ফাঁস। আমেরিকার আটক হচ্ছে হাসিনা পুত্র জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিতর্কিত মন্তব্য, অশালীন আচরণ আর মত ও পথের বিরুদ্ধে থাকা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে সমালোচিত ছিল অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে বিচার বিভাগ দাপিয়ে বেড়ানো বিচারপতি মানিক বিতর্কিত সব মন্তব্য করে সবসময় সমালোচিত ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বারবার আক্রান্ত হয়েছেন বিচারপতি মানিকের বাক্যবাণে। নিজের মত ও পথে না মিললে সবাইকে তিনি স্বাধীনতা বিরোধী বলে আখ্যা দিতেন, বলতেন রাজাকার।
খুনি জিয়াউর রহমান, যার নাম উচ্চারণ করতে আমার ঘৃণাবোধ হয়।
জিয়াউর রহমান ছিল নাম্বার ওয়ান রাজাকার দেশের স্বাধীনতার ঘোষক। সে তো পাকিস্তানের দালালি করেছে পশ্চিম পশ্চিম বাংলায় গিয়ে।
bangladesh স্বাধীন হওয়ার পর যে বাইশ জন বিচারক প্রধান বিচারপতির পদে অধিষ্ঠিত হয়েছেন তাদের মধ্যে বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা অনেক দিক দিয়ে প্রথম। সিনহার প্রথম বিচারপতি দু হাজার সতেরো সালের নভেম্বরে, যার দায়িত্বের অবসান হয়েছিল পদত্যাগের মধ্য দিয়ে। bangladesh এর ইতিহাসে তিনি প্রথম সাবেক প্রধান বিচারপতির দুর্নীতির দায়ে যার সাজার রায় এসেছে আদালতে। বিচারপতি সিনহার এমন পরিণতিতে নৈপথ্যে ছিলেন বিচারপতি মানিক চৌধুরী। প্রধান বিচারপতি সিনহার চেয়ে তিন মাসের সিনিয়র ছিলেন তখনকার আপিল বিভাগের বিচারপতি মানিক। সিনহাকে নিয়োগ দেওয়ার বিচারপতি মানিক ক্ষুব্ধ হয়ে ওঠেন। চলতে থাকে ষড়যন্ত্র। প্রধান বিচারপতি পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগে বাধ্য করা হয় সিনহাকে। পরে দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হন তিনি। আত্মজীবনীমূলক বই Broken Dream, Rule of Human Rights and ডেমোক্রেসিতে এসবের বিস্তারিত লিখেছেন বিচারপতি সিনহা। বিচারপতি মানিকের পৃষ্ঠপোষক ছিলেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। ভারতে পালানো শেখ হাসিনা বিচারের দাবি করেছেন সুরেন্দ্র কুমার সিনহা।
শেখ হাসিনার বিরুদ্ধে এতগুলা হত্যার সিভিলিয়ান পপুলেশনকে সে ঠান্ডা মাথায় খুন করেছেন।
একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা এবং স্বদেশ রায় সহ সাংবাদিকদের একটি গোষ্ঠীকে সাথে নিয়ে চলতেন বিচারপতি মানিক। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠায় একযোগে কাজ করতেন তারা। রাজধানীর বারিধারায় দুস্থ সাংবাদিকদের নামে ওয়াকফ করা প্রায় নয়শো কোটি টাকার পাঁচ একর জমি দখল করেছেন মানিক। এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে গড়েছেন সাতটি আটতলা ভবন। খোঁজ নিয়ে জানা যায়, দুস্থ অসহায় সাংবাদিকদের পুনর্বাসনের জন্য উনিশশো আটানব্বই সালে Journalist Association for Human Rights and Welfare নামের একটি সংস্থাকে ঢাকার বারিধারায় দশ একর জমি লিজ দেয় সরকার। এরপর সাতাশ বছর পার হলেও সাংবাদিকরা জমি দখল পাননি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরই ওই জমিতে নজর পড়ে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের। প্রভাব খাটিয়ে সেখান থেকে পাঁচ একর জমি দখলে নেন তিনি। নথিপত্র অনুযায়ী আঠারোশো পঁচাশি সাল থেকে আইনউদ্দিন হায়দার এবং ফয়জুন্নেসা ওয়াকফ এস্টেটের মালিকানাধীন হলেও ভুয়া কাগজপত্র সৃজন করে নিজের পৈতৃক সম্পত্তি দেখান মানিক। এরপর অ্যাডভান্স ডেভেলপমেন্ট নামের একটি কোম্পানিকে দিয়ে সেখানে তৈরি করেন আটতলা বিশিষ্ট সাতটি ভবন। সব মিলিয়ে তৈরি হয় শতাধিক ফ্ল্যাট। সরজমিনে রাজধানীর বারিধারা গিয়ে দেখা যায় সাউথ পয়েন্ট স্কুলের পাশে পাঁচ একর জমি দখল করে বানানো হয়েছে সাতটি বহুতল ভবন। ভবনের সামনে লেখা রয়েছে বীর মুক্তিযোদ্ধা বিচারপতি শামসুদ্দিন চৌধুরী। নথিপত্র বলছে বারিধারার ওই জমিটি উনিশশো আটানব্বই সালে প্রথম লিজ পায় Journalist Association for Human Rights and Welfare. সর্বশেষ দু হাজার চার সালের বিশ নভেম্বর জমিটি ওই সংস্থার অনুকূলে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়। দু হাজার সাত সালের পাঁচ মার্চ Bangladesh ওয়াকফ প্রশাসনের কার্যালয় থেকে এই সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হয়। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর বিচারপতি মানিক এই জমি জোরপূর্বক দখল করে নেয়। তিনি ভুয়া কাগজপত্র বানিয়ে এই জমি দখল করেন। আমরা জমি উদ্ধারের অনেক চেষ্টা করেও পারিনি। কেউ কোনো অভিযোগ দিলেই তাকে বিভিন্নভাবে হেনস্থ করতেন মানিক। পরে ভয়ে আর কেউ মুখ খোলেননি। জামাত ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদির আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায় কেবলমাত্র তিনিই দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে প্রায় সবসময় সমালোচনায় ছিলেন বিচারপতি মানিক। অবসরে যাওয়ার পরও একশো একষট্টিটি মামলার রায় লেখা বাকি ছিল তার। এই নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দেন তিনি। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন চলাকালেও বিভিন্ন গণমাধ্যমে টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নিয়ে নানা অশালীন মন্তব্য করেন বিচারপতি মানিক। অভিযোগ রয়েছে, একুশ জন বিচারককে ডিঙিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জনকে হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করেছিলেন মানিক। সেই প্রেক্ষাপটে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পদ হারান তিনি। পরে রাষ্ট্রপতির ক্ষমার কারণে শহীদুল হক চাকরি ফিরে পান। এছাড়া বিমানে ইকোনমিক ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে বিচারপতি মানিকের। তিনি বত্রিশ হাজার পাউন্ড দিয়ে লন্ডনে তিনটি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরও সম্পত্তি আছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেনি বিচারপতি মানিক। এমনকি ট্যাক্স রেকর্ডে তা প্রকাশ করেনি তিনি। অবসর নেয়ার কয়েক মাস পর মানিক অনেক মামলার রায় লিখেছিলেন। তার বিতর্কিত রায়ের কারণে Bangladesh সুপ্রিম কোর্ট মানিকের রায় দেয়া একশো একষট্টিটি মামলা পরিহারের সিদ্ধান্ত নিয়েছিল। দ্বৈত নাগরিকত্ব নিয়েও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বিচার কাজ চালিয়ে গেছেন বিচারপতি মানিক। দেশের কোনো আইন কানুনের তোয়াক্কা করেননি তিনি। অভিযোগ রয়েছে, বিচারপতি মানিক দলীয়করণ, স্বজনপ্রীতি, যাকে ইচ্ছা তাকে নির্যাতন ও হয়রানি করেছেন। বিচারপতি মানিকের বিরুদ্ধে মানি লন্ডারিং, বৈদেশিক মুদ্রা বিনিময় আইন ভঙ্গ ও মিথ্যা তথ্য দিয়ে সম্পদের হিসাব গোপন এবং সুপ্রিম কোর্টের বিচারকদের শপথ ও আচরণবিধি ভঙ্গের মতো অভিযোগ উঠেছিল। ছাত্র বিক্ষোভের সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের একটি টকশোতে গিয়ে এক নারী উপস্থাপকের সাথে আক্রমণাত্মক আচরণ করে বেশ সমালোচনার মুখে পড়েন মিস্টার মানিক। সেটি ভিডিও ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার বিষয়ে অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনকে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে বলা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানের একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. পরে দু হাজার সতেরো সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকাও এখনও পরিশোধ করেননি তিনি। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি, সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে one zero four double one নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটি বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটের সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের দুই সপ্তাহ আগে এই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় বত্রিশ কোটি টাকার ওপর। বিলাসবহুল এই বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরোটা ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করায় আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটির ঠিকানা হল double nine double one Millan Right, Great Falls, Virginia. ছয় বেডরুম এবং চার বাথরুমের এই বাসাটিতে জয়াকে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলারের জয়ের থেকে এগারোই অক্টোবর দু হাজার বাইশ সালে বাড়িটি কিনে নেয়, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করেন। তবে এই একই দামে জয় তিরিশে মে দু হাজার উনিশ সালে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক ছাপ্পান্ন একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল দু হাজার সাত সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে এই বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার নয়শো চুরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই বাড়িটি উনিশশো আটানব্বই সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিন লাখ পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনেছিলেন। দু হাজার দশ সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য। যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েক গুণ বেশি দামের বাসায়, অর্থাৎ বত্রিশ কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন।